আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য ঈদের পরে নতুন কিছু ভিডিও নিয়ে আসলাম আবার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড়টা নিতে আসবেন। কালার কাপড় দেখেন অনেক সুন্দর, এগুলো মালাই জর্জেট, ইতালিয়ান জর্জেট, অ্যালেক্স জর্জেট, আলিশা জর্জেট, প্রাইস সবই সেম দাম, মাত্র দুশো টাকা করে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড়টা কিনতে পারবেন। আমাদের ঈদের পরে এই প্রথম ভিডিও। আর কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা কিছু ভিডিও দেওয়ার পরে আবার টুকরো ভিডিও দিব। আলহামদুলিল্লাহ, আপনারা শুধু দোয়া করবেন, আগামী সপ্তাহে আমাদের টুকরো ভিডিও থাকবে। আর চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে আপনাদের শেয়ারের জন্য অনেক কাস্টমার কাপড়টা কিনতে পারে, বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা চ্যানেলটা তো আপনাদেরই করে চ্যানেল এটা। আমরা মনে করি এই চ্যানেলটা আপনাদের, এই চ্যানেলটা বড় করার জন্য আপনাদের সহযোগিতা আমরা চাচ্ছি এবং আপনারা ভালো ভালো করে শেয়ার করবেন, যেন আপনার দ্বারা আরেকজন কাপড়টা কিনতে পারে। তো এখানে আমাদের অনেক ধরনের কাপড় কালেকশন আছে, আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড় কিনতে পারবেন। বাট যারা বগুড়া সদরের আশেপাশে বাসা, তারা সরাসরি আমাদের শপে এসে কাপড়টা নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে বগুড়া সদরে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর, পাঁচের নাম্বারটা আপনাদের দিয়ে দেওয়া হবে, আপনারা যোগাযোগ করবেন। সরাসরি রনি ক্লথ স্টোরে চলে আসবেন, বগুড়া রেলওয়ে আলামিন সুপার মার্কেট আমাদের দোকানটা। তা আশা করি যারা হয়তো কাপড়টা কিনেছেন তারা অবশ্য আমাদের কাপড়ের মান কোয়ালিটি ভালোভাবে জানেন যে আমাদের মান কোয়ালিটি অনেক ভালো, যে আমরা যা দেখাই বাস্তবে তাই পাওয়া যায়, কেন আমাদের কোনো কাপড় এডিট করা থাকে না। এই জন্য আপনারা সবসময় আমাদের থেকেই কিনেন, বা আমরা ভিডিও ছাড়লে আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখেন, আমরা সেটা জানি। তার আল্লাহর রহমতে আপনারা সরাসরি যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, আজ থেকে ডেলিভারি শুরু, আপনারা অর্ডার করতে পারবেন, আপনারা অর্ডার করতে পারবেন। আমরা ঠিকানা বলে দেবো, আমরা ঠিকানা বলে দেবো। আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর, পাঁচের নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। আর পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সে সূত্রে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমরা মনে করি যে নতুন নতুন প্রিন্ট আপনাদের জন্যই নিয়ে আসা, পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, নতুন নতুন প্রিন্টে, এগুলো প্রিন্টে টুকরো ভিডিও থাকবে, সেগুলো দেখাবো।